আমাদের ঘুম পাইতেছিল, আমরা ঘুমটা ভাঙায় আসলাম, অনেক মজা লাগছে। hasher mangsho looks good. বাহ, এটা খড়ি চুলার একটা গন্ধ, এই জিনিসটা অন্যরকম একটা ফিল দেয়।
হ্যাঁ, ওই যে উনি দিবে ডিসকাউন্ট।
উনি উনি দিতে সমস্যা না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আবার একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যাবো আমরা তিনশো ফিট ঘুরতে, সব কাজিনরা মিলে। আমরা সবাই এখন বেরোতেছি, সবাই রেডি হয়ে গেছে। আমি ইন্ট্রোটা একটু পরে নিছি, কারণ সবাই রেডি হতে টাইম লাগছে। আমি আজকে একটা ছেলে আর কি, সবাই আর কি মেয়ে মানুষ নিয়ে যাচ্ছি রাত্রেবেলা ঘুরতে। চলো চলো আসো।
আম্মু আসলে
hasher mangsho কেমন? তুমি লাস্ট খাইছিলে?
আর রাতে ঢাকা দেখতে কেমন
লাস্ট কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল?
তোমার ছবি তুলে দেবো
হ্যাঁ, আমি হাঁস খাইনি, আমি গরু খাইছি।
ও আচ্ছা, ও পিতা তো হাঁস খায় না।
তো।
না, ওখানে কাবাবও পাওয়া যায়।
ও হ্যাঁ,
ওইখানে অনেক পাওয়া যায়, গরু মুরগি সব।
গরু পাওয়া যায়।
ও তুমি মুরগি খেতে যেতেছো? আচ্ছা চলো আমরা উঠে যাই, দেরি করে লাভ নাই, দেরি হয়ে গেছে এমনি অনেক।
আপনার নিয়ে একটা টিকটক করতে পারলাম না,
কি কর
আঙ্কেলের কালকে টিকটক দেখছি।
বুঝছেন? আমার আমার হ্যাঁ না, আমার মনে খুব একটা কষ্ট যে বাইক বাইকনার সাথে নিয়ে করতে হবে, বাইকনারে নিয়ে।
আসল আবার টিকটক, আবার টিকটক করেন নাকি আপনি? আমার টিকটক করবেন? এই যে আপনি আপনারে, আচ্ছা আচ্ছা, এই যে আপনি আজকে এই ভিডিও দেখবেন, আমার আমার ইউটিউব চ্যানেল আছে না আপনার, এই যে আপনার এই ভিডিও থাকবো, আপনি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই তো টিকটক হয়ে গেছে। তো তিনশো মিনিট রাত্রেবেলা কখনো যায় আর কি এরকম ইয়ে খাই নাই, মানে hasher mangsho খাওয়ার উদ্দেশ্যে কখনো যাই নাই। তো আজকেই প্রথম আমরা যাচ্ছি। আর ইয়ানা কদিন পরে পরে যায়, তাই না?
হুম,
হ্যাঁ, তো ওরা আর কি আমাদেরকে নিয়ে যাচ্ছে আজকে। তো আজকে যাই, যাওয়ার পর অনেক মজা হবে, সবার সাথে একটু এনজয় করবো অনেকদিন পর। আমরা তিনশো মিনিট যাই, কি কি করবো বলো,
আমরা হচ্ছে আমাদের ফার্স্ট ইচ্ছা, জানি না ওইটা পূরণ হবে নাকি না, সান্টা মারিয়া আর নাগরদোলা আছে ওইখানে যাওয়ার।
কি করবা? আচ্ছা, এই রাত্রেবেলা এগারোটার পরে,
হ্যাঁ, ওখানে সবাই এর সময় যায়, রাত্রে জমজমাট থাকে।
বুঝতে পারছি। যাই হোক, আমি আজকে প্রথম, আমাদের আমি অনেক বেশি এক্সাইটেড।
সবাই বলতে গেলে hasher mangsho খাইতে যায়, আমি আবার hasher mangsho খাই না, তো আমরা গরু খাবো।
তো ওরা হাঁসের মাংস খায় না, কারণ কি ওদের hasher mangsho না খাওয়ার কারণ হলো হাঁস দেখতে একটু কেমন জানি। এদের কারে ভাই hasher mangsho যে কত মজা, এটা ওরা জানে না।
চামড়াটা
আর ওরা কিন্তু খাসির মাংস খায় না, কিন্তু ওরা কাচ্চিতে খাসি খায়, তাই না?
না, আমি খাসি সবসময় খাই।
হ্যাঁ, ওই যে পিঠা খায় না।
এই বাইক না যাওয়ার রাস্তা আবার দেন ভুল করেন না।
হ্যাঁ, না না না, আমাদের একবার ভুল হয়েছে, আর ভুল করে না, কিন্তু এমনি নইতা চেতে আছে গাড়িতে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের হয়েছে এই কাহিনী, আমরা ভুল করতেছি রাস্তাঘাট।
এইটা পার হবো তো, এইটা পার হবো না।
আমাদের এই হাসান মামা কথা বলতে বলতে ভুল করে ফেলাইতেছে রাস্তাঘাট। যাই হোক,
এই জায়গাটা অনেক সুন্দর।
যাক, এই জায়গায় আমার আসা সৌভাগ্য হইলো, বাট এরকম করে ছবি তুলি নাই এখনো। সবাই এসে এনেন ছবি টবি স্টোরি টরি দেয়। যাই হোক, আমি আমার তোলার কোনো শখ নাই, সবাই যেটা করে ফেলায় সেটা আমার করতে একটু ইচ্ছা করে না।
ও, এটা একেবারে মদিনা, মদিনা সরঙ্গ এইভাবে রাস্তা করছে, মক্কা মদিনা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদিনা বা ইয়া যেমন মিডল ইস্ট এক্সপ্রেস এরকম রোড আছে আর কি।
হ্যাঁ,
যাক, আমরা তাহলে রাস্তা আর কি খুঁজে পাইলাম আর কি। আমাদের রাস্তা ভুল হয়ে গেছিল, বারবার রাস্তা ভুল করতেছিল।
ওটার মধ্যে
আরে রাস্তায় মধ্যে মানুষ দাঁড়িয়ে রয়েছে সবাই, মানুষ ছবি তুলতে তুলতে মানুষ আসলে রাস্তার মাঝখানে এসে পড়ে। তো ফাইনালি আমরা এখন নিলামার্কেটের দিকে যাইতেছি। বাহ, এদিকে আসার পরে মনে হচ্ছে না যে এত রাত্রে আমরা এখানে আসছি, মনে হচ্ছে একদম সন্ধ্যায় আমরা এখানে আসছি, রাত মনে হইতেছে না।
এখন এই যে,
আপু কই?
ওই যে আসছে ওরা, সামনে যাবে আরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ
সামনে যাই আমরা আরো
ওই নড়িতা যাচ্ছে
ডিরেকশন দিচ্ছে। ওকে, এখানে অন্যরকম পরিবেশ, এখানে মনে হয় না যে আসলে রাত।
হুম, এই যে দেখছেন, এই মানুষ আসে, সারা ঢাকার মানুষ আসে।
এই জায়গাটা হলো দেখে মনে হচ্ছে একদম সন্ধ্যা বেলা সবাই আর কি বের। হ্যাঁ, কত খাবার দাবারের দোকানপাট।
হুম, হ্যাঁ, আমার একটা ছবি নিয়ে এনে এদিক থেকে আবার হারাই যায় যদি।
ও, আপনার ছবি তুলে দিব।
না, বলছি আমার একটা ছবি নিয়ে এন।
ও, এটা তো সি ফুডও আছে অনেক না?
আরে বাবারে, যদি হারায় যায় তাই বলছি।
যাক, অনেকদিন পর আর কি একটা আমরা ঘুরতে আসলাম। আপনি আর যাবেন কি লিগা?
দেখছেন, আমি হারাই গেলে তো আমার পাইবেন না আপনারা।
বাহ, এই যে দেখো নাগরদোলা দেখছো মা, এখানে তো পুরা রাত, রাত না, এখানে তো মানে সন্ধ্যা ভাই, পুরা দিন এই জায়গায়,
এই যে নাগরদোলা, হ্যাঁ, এখানে কোনো সন্ধ্যা নাই, এটা এটা মিলেই রাতের বেলা জমে সন্ধ্যার পর।
রাত্রে বেলার খেলা এখানে। ও ইয়ানা, তুমি কি আজকে এর উঠবা? ইয়ানা, এই তুমি কি আজকে উঠবা? এগুলো এগুলো উঠবা? হ্যাঁ,
নাগরদোলায় উঠে ভাল লাগে না কত।
ভাল লাগে নাই?
সান্তা মারিয়াতে জোরে জোরে আগে ঘুরতো না।
ও, এখন আস্তে আস্তে ঘুরাই, মানে আগের মতো এক্সাইটমেন্ট নাই।
নাগরদোলা না, এখানে ইয়েতে সান্তা মারিয়াতে, সান্তা মারিয়া, ওই ওই বড় নাগরদোলা।
আহ আচ্ছা ঠিক আছে, আমরা এখন এক্সপ্লোর করবো, এখন কই যাবো না যাবো আমরা প্ল্যান করি।
কক্সবাজার, কক্সবাজার, রাতের কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার, কক্সবাজার ফিল পাইতেছে একটা অন্যরকম। আমার কাছে কেন জানি মনে হচ্ছে কক্সবাজার চলে আসছি। এই যে দোকানগুলা, স্টল, আর হইলো খাবার দাবারের দোকান আছে, সি ফুড আছে, সবই আছে এখানে। তো রাত্রেবেলা আর কি অন্যরকম এক পরিবেশে চলে আসছি আমরা।
রাত দশটা এগারোটা বাজে না।
রাত দশটা এগারোটা বাজে না, আমাদের সন্ধ্যা ছটা সাতটা বাজে আমরা ঘুরতেছি আর কি। একটা জিনিস বুঝলাম না, এখানে বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চারা আসে নাকি রাত্রেবেলা? রাত্রেবেলা আসে, বড়রা আসে এনে ঘুরতে আসে, কিন্তু বাচ্চাদের এত খেলনা টেলনা লাগে, মানে স্টল, খেলনা স্টলে ভরায় নেই। আমাদের ঘুম পাইতেছিল, আমরা ঘুমটা ভাঙায় আসলাম, অনেক মজা লাগছে। নয়তা নয়তা যায় নাই, নয়তা গেলে আরো মজা পাইতে অনেক বেশি। আমাদের হালকা পাতলা ঘুম লাগছিল, তো আমরা একটু ঘুম টুম ভাঙায় আসলাম। এখন আমরা একটু যাচ্ছি খাওয়া দাওয়ার কই কি করবো না করবো এটা দেখার জন্য। তো হাঁটতেছি, ভালো লাগতেছে রাত্রেবেলা এই সুন্দর নীলা মার্কেটে। তো আমরা এখন সকাল সন্ধ্যা যে ইয়াটা আছে এখানে, সকাল সন্ধ্যা যে দোকানটা আছে এটাতে আর কি ঢুকতেছি আমরা এখন। তো এটাতে নাকি লাস্ট ইয়ানা খাইছিল, ওটার খাবার মজা ছিল। এই হলো খাবার দাবার। তো বসো একটা জায়গায়, ওই যে টেবিল খালি আছে, এদিকে খালি আছে, ওদিকে খালি আছে, বসতে পারো।
আমরা ওদের কাবাব গুলা দেখতে যাচ্ছি, কারণ আমাদের এখানে অনেকে হাঁস খায় না, তো আমরা কাবাব গুলা দেখবো। আর আমরা তো হাঁস খাইতে আসছি যেহেতু হাঁসই খাবো। কাবাব গুলো হয়েছে রে, চলো ভাই। এটা কি কাবাব বলেন তো ভাইয়া?
এটা কি একশো পঞ্চাশ?
পার পিস একশো পঞ্চাশ। মালাই,
আর এইটা কত? এই মালাইটা কত?
মালাই কি জানি বললো একশো আশি। আচ্ছা তাহলে যারা খাবে না ইয়া তারা যে কেটে দাও। হ্যাঁ
আর কাব হারিয়ালি কাবাব কত?
একশো পঞ্চাশ,
আর এগুলো
একশো পঞ্চাশ পার পিস, একশো পঞ্চাশ। চিকেন টিক্কা আচ্ছা ভালোই আছে,
দুশো বিশ। কতগুলো পিস থাকে? পাঁচ পিস।
পাঁচ পিস। বাহ, এটা খড়ি চুলার একটা গন্ধ, এই জিনিসটা অন্যরকম একটা ফিল দেয়, বুঝছো?
আজকে ইয়ে নাই, হ্যাঁ আজকে ইয়ে নাই, দেখো
ওই যে হাঁসের মাংস না? হ্যাঁ
ইয়ে আছে আন্টি আছে।
hasher mangsho লুকস গুড। তো আমরা গরুর কি আছে?
গরুটা একটু দেখা দেন তো।
গরু, এটা
বিফ মনে হয় না।
গরু আছে না? ঠিক আছে, গরুটা দিই। আচ্ছা তাহলে আমরা কি কি অর্ডার দিতেছি?
আমরা গরু দিই, কাবাব দিই আর হাঁস দিই।
হ্যাঁ হ্যাঁ, গরু কাবাব আর হাঁস না?
হ্যাঁ ওই যে উনি দিবে ডিসকাউন্ট।
উনি উনি দিতে সমস্যা নেই, আমার সমস্যা নেই।
আচ্ছা শুনেন, আপনি এখন আমাকে মালাই খাবার না তান্দুরি খাবার? দুইটা এক তান্দুরি দেন, চিকেন তান্দুরি ভালো হবে তো? আচ্ছা, আর দুইটা হাঁস দেন, দুইটা গরু দেন আপাতত।
সাথে রুটি
সাথে রুমালি রুটি দিবেন সাতটা, দিতে থাকেন ওভাবে, সাতটা রুমালি রুটি, চার পাঁচটা ছিট রুটি দেন, চার পাঁচটা চাপটি দেন।
হ্যাঁ, তিনটা মিলাই দেন।
মিলাই ঝিলাই দেন সবাই, আমরা
সময় লাগলেও দেন, আস্তে ধীরে দেন,
দাঁতে নিয়ে আসেন তাহলে সমস্যা নাই, বলে সময় লাগবে আর কি।
ঠিক আছে?
আমাদের অর্ডার টর্ডার করা শেষ, আর কি খাবার দাবার আসবে, সবকিছু মিলাই ছিল আমরা নিছি, কারণ এখানে অনেকে আবার হাঁস খায় না, আবার আমরা হাঁস খাই, বিফও নিছি, চিকেনও আছে, কি বল সবকিছু মিলাই ঝিলাই আছে। তো আমরা টেস্ট করে বলবো আর কি আজকে এখানে খাবার দাবার কেমন। ভাই যারা আসলে রাতে ঘুমায় না তাদের জন্য এই জায়গা। আমি তো ভাই ঘুমায় যাই, ছটার দিকে ঘুমাইতে উঠি, তা আমার তো ঘুমে চোখ শেষ।
গলা দিবে বলে ওনারা।
এই গিলা পড়লে দাও, আসলে হাঁসের মাংস খাইতে তো হাঁসের গিলা খাইলে দেবো না, বুঝছো না?
আচ্ছা থাকুক দিলাম।
এই দেখছো দুইটা বিফ আসছে, দুইটা হাঁস আসছে, আর তান্দুরি চিকেন আছে এখানে।
আলাদা একটা জায়গায় গরুর মাংসের ঝোল দেন।
তো খাবার দাবার মোটামুটি আসছে, আর রুটি উটি আসতেছে, আর আস্তে আস্তে আমাদের সব খাবার দাবার চলে আসছে, রুটি টুটি চলে আসছে।
না, এখন রুটি আছে।
আমরা এখন খাইতে বসবো আর কি।
পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা দিছে, বকলির রান্নার মতন লাগে।
হাঁসটা ট্রাই করতেছি আগে, কারণ হাঁসটা খাওয়ার জন্য আর কি এক্সাইটেড ছিলাম অনেক বেশি। ওমা, হুম,
এই ঝোল নে, হাঁস নে,
হাঁসটা মজা আছে ইয়া না,
কিন্তু মজা আছে।
হাঁস তো মজা অনেক।
রুমালি রুটি দাও, রান্না করতে
না, এটা খাও। ও, তুমি এটা খাও।
মজা, হাঁসের মাংসটা অনেক মজা আছে। আরাম করে খাবো এখন, তো আর ভিডিও করবো না। তো এই আর কি, খাবার দাবার অনেক মজা।
ওই যে ট্রলার,
ওই ট্রলার যায় না, হ্যাঁ রাত্রেবেলা। তো এখন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার টেস্ট নিয়ে অনেক স্যাটিসফাই। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আসতেছি। চোখ দিয়ে পানি বাইরে গেছে খাওয়া দাওয়া করে। এই হলো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। অনেক ভালো ছিল খাবার দাবার, মজা ছিল। বাট আমার কাছে হাঁসটাই অনেক বেশি ভালো লাগছে। বিফ ওখানে আর বা বিফ ট্রাই করছি, বাট বিফ আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। যেহেতু হাঁস ছিল, হাঁসটাই খাইতে আসছি মূলত, হাঁসটাই ভালো লাগছে বেশি। চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে একদম, মানে হাঁস খায় একদম ঝাল, ঝাল না হলে হাঁস মজা লাগে না। তো আমরা এখন মিষ্টি খুঁজতেছি, আমাদের মিষ্টি খাইতে হবে। আমরা ঝাল খাইছি ভালোই। তোমরা এখানে কি দেখেছো? সি ফুড আরেকদিন আমরা ট্রাই করবো। ঠান্ডা লাগতেছে এখানে, ঠান্ডা আছে ভালো। আমি এক দাদা শার্ট পরে আসছি, কিন্তু ঠান্ডার কাপড় চোপড় নিয়ে আসতে ভালোই তো। খেলাটা এই জায়গার মধ্যে, বুঝছো, এই জায়গার মধ্যে খেলা। হয়তো কত ছোট মানুষ এসে কাজ শিখে গেছে, দেখছো?
খুব ভালো, সুন্দর করো।
হ্যাঁ, অনেক দোকানপাট আছে, আহ মাটি জিনিসের দোকান আছে এই জায়গায়। এছাড়া বাচ্চাদের বেশি দোকানপাট দেখলাম, বাচ্চাদের খেলনা টেলনা এগুলা দোকানপাট ভরাই। ও ওইটা আগুন তাপাইতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। এদিকে আসতেছি আবার ঠান্ডা লাগতেছে। এদিকে দোকানগুলোতে ভিড় কম, এই দোকানগুলো অনেক সুন্দর করছে, লাইটিং টাইটিং সুন্দর আছে, কিন্তু এদিকে ভিড় কম।
মনে হচ্ছে গ্রামে কোনো একটা জায়গায়।
এই দেখো এই রেস্টুরেন্ট কত সুন্দর, দেখছো কত সুন্দর ইন্টার করছে, কিন্তু বাট আসলে এদিকে মানুষজন নাই। এই ছবি তোলার জন্য সুন্দর সুন্দর রেস্টুরেন্ট করছে, দেখছো এখানে।
চলো যাই
আমরা তো খাইছি এক দোকানে, এখন ছবি তুলতে যাবো আরেক দোকানে।
যাই।
হ্যাঁ, আমরা এখন চলে যাব, মিষ্টি খাবো সামনে। মিষ্টি এদিকে পাই নাই, মানে এদিকে মিষ্টির দোকান আছে, বাট আমরা সামনে গিয়ে আর কি মিষ্টির দোকান আছে ওখানে, ওখানে যা দাঁড়াবো। আল্লাহ ভরসা।
আমি রাস্তা হারাইলে আমাকে চিনে নিয়েন, বুঝছেন? নতুন আমি কইলাম
আচ্ছা হ্যাঁ, আপনারা খাইছেন কি?
মামা, ঢাকার ভাষা তো, ঢাকার মামা আমরা খাইছি হলো শীতল পিঠা দিয়ে গরু গোস্ত।
বাহ, আমরা খাইছি হাঁস খাইছি, গরু খাইছি আর কি। হাঁস খাইতেন আপনারা?
না, হাঁস খাইলে আমার ঠান্ডা ধরে, হাঁস খাওয়া নিষেধ নাই, চৈত্রিক মাস হইলে খাই আমি।
ও, আমার তো আবার সমস্যা আছে, বুঝতে পারছি।
পাক পাক খাই, পাক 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 পাক।
তো যাই হোক, আজকে আমাদের আহ ট্যুরটা কেমন হয়েছে?
গুড, খুব ভালো, মজা লাগছে।
মজা লাগছে, যাই হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার কাছে এই জায়গার খানাটা খুব ভালো লাগছে।
অনেকদিন পর আমরা এমনি ঘুরলাম না,
হুম, গরম গরম খানা তো টেস্টি অন্য ধরনের।
হুম, হ্যাঁ, গরম গরম খাবার একটা মজা আছে না। আমরা এখন মিষ্টি খাইতে নামছি, তো মিষ্টি খাবো, বাট আমাদের ঝাল চলে গেছে, এখন আর ঝাল নাই। যে ঝাল লাগছিল খাওয়ার পর এখন ঝাল তেমন কেটে গেছে, ঝাল নাই। কিন্তু আমরা এখন মিষ্টি খাবো হালকা পাতলা একটু। তো এই হলো মিষ্টির দোকান এখানে। ওয়াও, কত বড় মিষ্টি! হ্যাঁ,
না তাহলে আর পিস করে কত?
ওয়াও, কত সুন্দর মিষ্টি আছে নে। ও, মিষ্টির মধ্যে মধ্যে পোকা পড়ে আছে। কি কি মিষ্টি খাবা?
সূর্য কোনটা খাবে ওকে জিজ্ঞাসা করো।
আরে নর্মালি একটা মিষ্টি খাইলে হবে, এইগুলাই খাবো, বেশি ইয়া লাগবে না।
পোকা পড়ে গেছে।
এই পোকা পড়ে যাবে, তুমি লাইটের এদিকে আসো। ইয়ারা আসছো তোমরা?
কোনটা খাবা? একটা
কি খাবা মিষ্টি, কি খাবা?
ওইটাই দেখ, ওইটা দেন।
আচ্ছা, এটা এটার মধ্যে কি, এটা কি মিষ্টি, এটা কি মিষ্টি?
ওটা ছোটটা, এটা বড়টা।
আচ্ছা, তা ছোটটা দেন, ছোটটাই ভালো, ছোটটা খাই।
না আমাকে দাও এটা।
ভাবি নাও।
জানা কোনটা খাবা?
আরে এটাই খাও, এটাই খাও, এটাই বেস্ট, এটাই বেস্ট, বুঝছো?
এই দুইটাই গরম খালি।
এটা কি?
স্পঞ্জ।
স্পঞ্জ আর কি।
এই পৃথা মিষ্টি কোনটা খাবা? খাবা না? আচ্ছা তুই কোনটা খাবি বল?
আমি এটা খাবো।
এইটা একটা দেন, আরেকটা দেন,
আচ্ছা, আহ মালাই চপ খাবো?
ভালো মতন দেন, একটু বেশি করে ঝোল দেন।
কি খাও?
হ্যাঁ বাস। ইয়ানা না, ওটা তুমি আর মার্জিয়া খাও। তুমি কোনটা খাবা?
এটা মালাই চপ খাবো? আচ্ছা, মালাই চপ দেন তাহলে আমারে।
তুমি কালো মিষ্টি খাইতে পারো। তুমি কালো মিষ্টি খাবারটা দাও।
এই যে টেস্ট করে দেখি এটা কেমন।
এই ওনাকে একটা ওইটা দেন তো, গরম, ওইটা গরম আছে।
গরম গরম মিষ্টি, হুম, গরম গরম মিষ্টি, মজা আছে। না, এটা খাবো না,
কেমন টেস্ট?
টেস্ট ভালো।
এটা খা,
হুম,
খাও একটু, একটু খায় দেখো।
না আমি এটা এটা খাইতেছি, মিষ্টি হইলেই হবে আর কি, বাট এটা মজা আছে, এটাই খাইতেছি।
মাংসটা কই?
হুম,
একটু সামনে আসো।
গরম গরম মিষ্টি, মানে ঝালটা যেটা ছিল মুখের মধ্যে সেটাও শেষ হয়ে গেল, বাট সবকিছুই ভালো লাগছে, ওভারঅল সবকিছুই ভালো লাগছে।
হুম, ফ্রেশ আছে।
হুম,
হুম বলো। হ্যাঁ খেয়ে দেখো।
কেমন মিষ্টি, কেমন?
এটা খাইছো তুমি? এটা খাইছো? এটা এটা খাই দেখো।
হ্যাঁ এটা এটাই খাইছি।
এতটা খাবো না, দাঁড়া আমি খেয়ে টেস্ট করবো, নাহলে মুখে টেস্ট লাগবে।
গরম গরম মিষ্টি খেলাম, মানে ঠান্ডা মিষ্টি সবসময় খাই, কিন্তু গরম গরম মিষ্টি অন্যরকম টেস্ট।
একটু টেস্ট শোনাবো।
হ্যাঁ, তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি ভালোই হয়েছে, তো অনেক ভালো লাগছে। তিনশো ফিট নীলা মার্কেট ঘুরলাম, অনেক সুন্দর একটা পার্টি হলো, ঘোরাঘুরি হলো অনেকদিন পর।
ভালো লাগছে সবার সাথে ঘুরলাম অনেকদিন পর। আর ইনশাল্লাহ সামনে আমাদের আরো কাজিনরা আসতেছে, আরো ঘোরাঘুরি হবে ইনশাল্লাহ। তো ইয়ানা
হ্যাঁ।
আর আমার কথাটাও বলেন যে মুরব্বী মুরব্বী যিনিও থাকে সামনে, আল্লাহ আল্লাহ যিনি হায়াত দরাজ করে।
পৃথা, হ্যাঁ মুরব্বী থাকবে, মুরব্বী সবসময় থাকবে, আল্লাহ হায়াত দারাজ করুক, মুরব্বী আমাদের সাথে থাকবে সবসময়।
হ্যাঁ ইনশাল্লাহ, এটাই তো আমি চাই, দোয়া চাই, দোয়া।
তো ইনশাল্লাহ আবারও দেখা হবে, দোয়া চাই সবার কাছে। তো আজকের মতো এখানেই vlogটা শেষ করে দিব। আশা করি আপনাদের vlogটা ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট vlog, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।